সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে নিয়ে চলে আসলাম Coal Power Generation Company Bangladesh Limited CPGCBL থেকে সদ্য প্রকাশিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো সেখানে দুইটি ধাপে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এখানে দেখতে পাচ্ছেন একটি এবং পরবর্তীতে স্টাফ পদের জন্য আলাদা একটি, সর্বমোট দুইটি প্রকাশ করেছেন। আমরা এখন কোন কোন পদে কতজন করে লোক নিয়োগ করবে সেটি নিয়ে আলোচনা করব। তো যে সকল ভাই ও বোনেরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আচ্ছা, যাই হোক, আমরা এখন চলে যাই মূল আলোচনায়। আমরা প্রথমে যে পদটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সহকারী প্রকৌশলী গ্রেড 8, পদ সংখ্যা সর্বমোট 11টি, তার মধ্যে তড়িৎ 4টি, যান্ত্রিক 5টি এবং পুর 2টি। শিক্ষাগত যোগ্যতা হিসাবে তারা জানিয়েছেন, সরকার বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে BSc in electrical mechanical civil degree, অর্থাৎ যারা মূলত পলিটেকনিক্যাল অথবা বেসরকারি পলিটেকনিক্যাল থেকে এই তিনটি সাবজেক্টের উপর বিএসসি কমপ্লিট করেছেন তারাই আবেদন করতে পারবেন। বয়সসীমা সর্বোচ্চ 30 বছর, এখানে পুরুষ এবং মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। বেতন স্কেল যা তারা জানিয়েছে 52,000 টাকা মূল বেতন। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী ব্যবস্থাপক EST, এখানেও মূল বেতন 52,000, গ্রেড 8, পদ সংখ্যা 2টি। শিক্ষকতা যোগ্যতা হিসাবে তারা জানিয়েছেন, সরকার এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান হতে environment science or any other relevant subject 4 বছরের স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা এনভায়রনমেন্ট ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি ডিগ্রি। আপনি যদি এনভায়রনমেন্টাল সায়েন্সে সাবজেক্ট নিয়ে পড়াশোনা না করে থাকেন তাহলে তার যে কোনো সহ সাবজেক্ট সংশ্লিষ্ট সাবজেক্ট নিয়ে 4 বছরের অনার্স থাকতে হবে, অথবা আপনার এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি থাকতে হবে। তো আমরা পরের যে সার্কুলার সেটিতে চলে যাই এবং দুটিরই আপনার শুরুর তারিখ এবং আবেদনের শেষ তারিখ একই, যে কারণে ওটি আমি একসাথে বলছি আপনাদেরকে। স্টাফ পদের যে সার্কুলারটি রয়েছে সেটিতে প্রথমে যে পদটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে মেশিনিস্ট অবলিক টেকনিশিয়ান। শিক্ষাগত যোগ্যতা হিসাবে তারা জানিয়েছেন, কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি সমমান সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান হতে mechanical maintenance, machine tools operation, machine tools operation and maintenance বিষয়ে 2 বছরের টেট কোর্স পাস, সংশ্লিষ্ট কারিগরি কাজে 2 বছরের অভিজ্ঞতা, অথবা কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি অথবা সমমানের পাশ, সংশ্লিষ্ট কারিগরি কাজে 4 বছরের অভিজ্ঞতা, বয়স 20 থেকে 25। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে পাম্প অপারেটর। তারা জানিয়েছে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি বিজ্ঞান সাবজেক্টে সমমানের বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান হতে mechanical maintenance, machine tools operation, machine tools operation and maintenance বিষয়ে 2 বছরের ট্রেড কোর্স পাস অথবা সংশ্লিষ্ট কারিগরি কাজে 2 বছরের অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি অথবা সমমানের পাস এবং তার সাথে সংশ্লিষ্ট কারিগরি কাজে 5 বছরের অভিজ্ঞতা, বয়স 20 থেকে 35 বছর। আপনারা কিন্তু তাদের শিক্ষা প্রতিষ্ঠানের এই যে শর্তাবলী এগুলো কিন্তু খুব ভালো করে খেয়াল করবেন। উপরের যেটা রয়েছে সেটা হচ্ছে আপনি যদি এসএসসি বিজ্ঞান থেকে পাশ করে থাকেন সেই ক্ষেত্রে আপনার সংশ্লিষ্ট কারিগরি কাজে 2 বছরের অভিজ্ঞতা লাগবে এবং আপনি যদি শুধু এসএসসি পাশ করে থাকেন কোনো বিজ্ঞান সাবজেক্টের বাইরে সেক্ষেত্রে কিন্তু আপনার 5 বছরের অভিজ্ঞতা লাগবে। অনেকে কিন্তু এই বিষয়টি বুঝতে পারে না, জটিল করে ফেলে, যে কারণে আমি আপনাদেরকে আলাদা করে বুঝিয়ে বললাম। 3 নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে তারা জানিয়েছেন যে এসএসসি পাশ করতে হবে বিজ্ঞান শাখা থেকে অথবা কারিগরি কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স 18 থেকে 30। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে নিরাপত্তা প্রহরী অথবা নিরাপত্তা সহায়ক অবলিক প্রহরী, পদ সংখ্যা 1টি। যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে আপনাকে ন্যূনতম এসএসসি পাশ করতে হবে। প্রার্থীর উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি হতে হবে, আপনার চেস্টের মাপ 32 ইঞ্চি হতে হবে এবং অভিজ্ঞতা আইন শৃঙ্খলা সম্পর্কিত প্রাথমিক জ্ঞান ও প্রশিক্ষণ থাকতে হবে। তবে অবসরপ্রাপ্ত সেনা, বিজিবি, পুলিশ, আনসার বাহিনীর সদস্যদের বয়স ও শিক্ষাগত যোগ্যতা শর্ত শিথিলক্রমে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স 18 থেকে 30। এরপরে যে পদটি রয়েছে অর্থাৎ সর্বশেষ যে পদ সেটি হচ্ছে অফিস সহায়ক। এখানে দেখতে পাচ্ছি 15টি পদ। শিক্ষাগত যোগ্যতা হিসাবে জানিয়েছে যে কোনো স্বীকৃত স্কুল বা প্রতিষ্ঠান হতে এসএসসি বা সমমানের ডিগ্রি থাকতে হবে, বয়স 18 থেকে 30 এবং চাকরির ধরন 1 বছর শিক্ষানবিশকাল, 3 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগযোগ্য এবং পরবর্তীতে সন্তোষজনক কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকুরির মেয়াদ 60 বছর বয়স পর্যন্ত নবায়নযোগ্য। অর্থাৎ আপনাকে চাকরিতে ঢোকার সাথে সাথে 1 বছর শিক্ষানবিশকাল সহ 3 বছরের জন্য প্রাথমিক চুক্তি থাকবে এবং 3 বছর শেষে যদি আপনার মূল্যায়ন ভালো হয় সেক্ষেত্রে আপনার চাকরি 60 বছর পর্যন্ত নবায়ন করা হবে।
তো আবেদন যারা করতে চান তারা অবশ্যই cpgchl.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং তাদের যে নির্ধারিত আবেদন ফর্ম সেটি অবশ্যই পূরণ করবেন, ছবি সাবমিট করবেন, আপনার যাবতীয় তথ্যগুলো পূরণ করবেন। করার পরে আপনারা সাবমিট করার পরে দেন তারপরে টেলিটকের মাধ্যমে পেমেন্ট করবেন। আবেদন ফি বাবদ 500 টাকা জমা দিতে হবে। এখন কোন সাবজেক্টে 500 টাকা দিতে হবে সেটা উল্লেখ করেনি, অর্থাৎ আপনার এখানে যে সাবজেক্টে আপনি আবেদন করেন না কেন 500 টাকা জমা দিতে হবে, এমনটাই তারা বুঝিয়েছে। তো তারা জানিয়েছে 6/10/2024 হতে 31/10/2024 খ্রিস্টাব্দ রাত 11টা পর্যন্ত বর্ণিত ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা আপনারা আবেদন করতে চান তারা আগামী 31 তারিখের ভিতরে আবেদনটি সমাপ্ত করতে হবে। তো বন্ধুরা, আপনারা দেখলেন Coal Power Generation Company Bangladesh Limited, এখানে সারা বাংলাদেশ থেকে পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। স্ব স্ব শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনারা আপনাদের পছন্দ মতো পদগুলোই তাদের নির্ধারিত যে ফি, সেই ফি প্রদান করে আবেদন সমাপ্ত করেন। তো এই ছিল আজকের সরকারি যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করলাম। তো যে সকল বন্ধুরা নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং যদি আপনার মূল্যবান কোনো মতামত থেকে থাকে বা আপনার যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আপনার পার্সোনালি কোনো কিছু জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে নিচে দেওয়া টেলিগ্রাম নাম্বার আছে, আপনার টেলিগ্রাম নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি আমার জানা থাকে অথবা আপনাদের কোনো বিষয়ে সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই সেটি প্রদান করা হবে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।